আসসালামু আলাইকুম। আজকে আমি আমার হাজব্যান্ডের আবদারে বানাবো রেডিমেড খিচুড়ি। এজন্য প্রথমে এখানে তেলে জিরা ফোড়ন দিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা মসুর ডাল দিয়ে দেব। তারপর কেটে রাখা কিছু আলু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের সবজি দিতে পারবেন। আজকে আমার কাছে কোনো সবজি ছিল না, তাই শুধু আলু দিয়েছি। তবে এখানে সব ধরনের মশলা দিয়ে আমি ভালো করে আলু আর মসুর ডালটাকে কষিয়ে নিব। মসুর ডালটা কষা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এবার মসুর ডাল আর আলুটাকে আমি সিদ্ধ হতে দেব। আসলে আমি ভাত রান্না করে ফেলেছিলাম, আমার জামাই হঠাৎ করে ফোন দিয়ে বলে যে ভাত খাবে না, খিচুড়ি খাবে। এই জন্য ভাতগুলো তো আর নষ্ট করতে পারি না, এই জন্য ওই ভাত দিয়েই খিচুড়ি রান্না করে দিয়েছি। কেমন হয়েছে বলেন তো? তো ডালটা এরকম সিদ্ধ হয়ে এলে আমি এখানে রান্না করা ভাতটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ডালের সঙ্গে ভাতটা মিশিয়ে নিব। তো এভাবে আমি রান্না করে নিচ্ছি কিছুক্ষণ দশ মিনিটের মতো। তবে আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে, এজন্য এখানে আমি কিছু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খিচুড়ির সঙ্গে আজকে রয়েছে বেগুনি আর হচ্ছে পেঁয়াজু। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।